এই যে আমার বড় ভাই জহুরুল ভাই অতিরিক্ত গরমের গরম পড়ার কারণে এই বাজারঘাটে সাধারণ মানুষের শরবত খাওয়াচ্ছে।
দাদা গ্লাস দাও,
আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম ভিডিও ম্যান, আর আমার বড় ভাই জহুরুল ইসলাম এই শরবত খাওয়াচ্ছেন। আপনাদের কেমন অনুভূতি লাগছে এই গরমে?
খুব ভালো লাগছে। আমার মামা তো খুব ভালো মানুষ, উনি একজন গরুর ডাক্তার, বুঝেছেন?
হ্যাঁ,
উনি খুব ভালো মানুষ, গ্রামগঞ্জের মানুষের খুব ভালোবাসা এবং মানুষের কাছে খুব ভালো।
মানুষের কাছে খুব ভালো, সে খুব ভালো মানুষ হিসাবে খুব ভালো, তাই না?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো মানুষ আমার মামা, খুব ভালো মানুষ।
হ্যাঁ, এই আঙ্কেলকে দেন।
সবাই দেন, সবাই দেন,
হ্যাঁ, আর বড় ভাই জহুরুল ভাইয়ের জন্য সব দোয়া করবেন মামা।
আলহামদুলিল্লাহ, তার পরিবার পরিজনকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, তার হায়াত দারাজ করে দিক
হ্যাঁ,
সবাই দাও, দাও।
আল্লাহ, তার আরও তার ব্যবসা বাণিজ্য আয় বরকত দিক, তার রেজেক দিক, তার ছেলেপিলে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আসলে কি করবে মানুষ, যে গরম পড়ছে এই গরমে তো শরবত না খালে।
হ্যাঁ, সর্বনা হলে হয় না।
ভবিষ্যতে সে আরো ইচ্ছে বড় ভালো কাজ করবে, আশা করো তার কাছ থেকে
হ্যাঁ, তাই।
পরে পাইছি বাড়ি আলিম আলিম যদি আসছে গাড়ি একটা
হ্যাঁ,
আশা করা যায় তার কাছ থেকে এর আরো বড় ধরনের কাজ হবে।
তাই আমার ওই দাদাকে এক গ্লাস
বর্তমানে আমার গ্লাস দেবে
তাহলে না, আমি আমি রস খাবো না, আমার সমস্যা।
ওখানে দিয়ে আসেন।
কোন জায়গায়
দাদা খাবে না, দাদা দাদা খাবে না,
খায় না, খায়
হ্যাঁ,
দাদা খাবে না, দাদা রস খাবে না।
না।
তাহলে দুটো করা যায়।
আপনি খান, আমি একটা সবাইকে রস খাওয়ার শেষে এখন না শুনবেন শুনবেন
প্রচন্ড রোদ্রে রস খাওয়ার পর আপনার কেমন অনুভূতি লাগছে?
রস তো এটা প্রকৃতির দান, আল্লাহর দান, এটা খুবই ভালো জিনিস। রস খালে এই গরমে দেহের উপকার হয়, ঠান্ডা হয়, রস ঠান্ডা আছে, আসলে খুব ভালো, এটা খুব ভালো।
এখানে দেবো একটা, এবার একটা দেবো, এদিকে এদিকে দেবো,
আপনি আপনি ভবিষ্যতে এর চাইতে একটা বড় আরো কল্যাণমূলক কাজ করেন, আরো ভালো লাগবে।
এখানে একটা দিলাম, ওই বাচ্চা কাটা দিলাম,
আচ্ছা, দোয়া করবেন যেন আমি আরো
অবশ্যই অবশ্যই
বাচ্চা দেবো,
কাজ করতে পারি।
দোয়া করি আপনি আমার চোখ।
বাচ্চা দেবো।